মাঝে মাঝে রান্না বান্না করতে মন চায় না, একের মনে হয় যে খালি চিটপাটাঙ্গায় হয়ে থাকলে তো আর কি, পেট তো আছে, পেট তো খালি খিদায় খালি সুসু করবো। আর পেটের জন্য তো দুনিয়া, দুনিয়ার জন্যই তো ওই পেটটা লইয়ে তো এত কারাকারি, এত কিছু, এত কিছু আয়োজন, এই পেটের জন্যই আজকে আমরা এত কিছু করি, এত চাকরি বাকরি, এত কষ্ট, এত খাওয়া খাদ্য, খাওয়া খাদ্য তো একটা কি বলবো মজা না হইলেও কিন্তু পেটে খালি গেলেই তো না, মুখে রুচি লাগবো, মুখে রুচি করে খাইলে সেটা খাইলে ভালো লাগবো আর পেটেও ভরবো। তাই বলি মুখের যদি স্বাদ না লাগে সেটা তো ভালো লাগার কথা না। আর আমি আজকে রান্না করব সবজির কারি, সেটা তো অবশ্যই মুখে রুচি লাগবে তো লাগবে, শরীরের জন্য আর একদম শরীর ঠান্ডা রাখবে। আর আমি দেখেন পর্যাপ্ত পেঁয়াজ একদম ভাজাভাজি করে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো ভাজাভাজি করে নিতেছি গাইস। তো গাইস এতক্ষণ ধরে যে পেট নিয়ে এত বকবক করলাম, কিন্তু আজকে যে কি রান্না করতে চাইতেছি সেটা তো আপনাদের সাথে বললাম না। গাইস আজকে আমি রান্না করুম ঝিঙ্গা, মানে ঝিঙ্গার মামাতো ভাই না চাচাতো ভাই কি বলে এটা, কি বলে ধুন্দুল, ধুন্দুলের কারি। আর এই ধুন্দুলের কারি রান্ধুম দেখেন কি দেশীয় স্টাইলে, দেশীয় খাবার তো মজাই আলাদা। আর দেশি খাবার রান্তাছি বইলে তো গাইস বেশি বেশি কথা বলতেছি, বেশি বেশি কথা বলতে হবে দেশি খাবার খাইয়া। দেশি খাবার যে কি বলবো এতই বেশি মজাদার। আপনি চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে আপনি যত কিছুই আগডুম বাগডুম খাওয়া খান না কে, যতই বেশি মজা হোক আমি বলবো গ্যারান্টি দিয়ে যাবো আমাকে দেশি খাবারের উপরে কোনো কথাই হবে না গাইস। তাই আমি এই পর্যায়ে একদম দেখেন আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর ধুন্দুলটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো মতো কষিয়ে নেবো গাইস। বিলের এই তাজা মাছ দিয়ে ধুন্দুলের কারির তো কথাই হবে না, কি যে মারাত্মক একটা মজার একটা রেসিপি, কি বলবো গাইস। এটা রান্তাছি বিলের তাজা মাছটা কি যে পরিমাণ মজা হইতে যাইতেছে, আপনারা তো কালার কম্বিনেশন দেখে বুঝতেছেন যে দেশীয় খাবার যে বাহারি কালার বাহারি। গরমের দিনে কিন্তু এভাবে সবজির কারি ধুন্দুলের কারি কিন্তু মাছ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, আর এটা আপনার শরীর মন দুটোটাই ঠান্ডা রাখবে। আর এখন আমি দেখেন ভালো মতো কষিয়ে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখন আমি পানিটা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে শেষ পর্যায়ে একদম যখন লবণটা তাক মতো হবে, তরকারির পানিটার অংশ কমে আসবে, তখন আমি ছেড়ে দেবো সেই ভাজা মাছের টুকরাগুলো গায়ে। তো এভাবে যদি আপনারা ধুন্দুলের তরকারি বা যে কোনো সবজি এত আদর করে এত মজা করে আয়োজন করে রান্না করেন, প্রিয়জনদের দেন, তারা কিন্তু অবশ্যই সুস্থ থাকবে। আর বেশি বেশি সবজি খান, বাড়ি থেকে ডাক্তার দেন। আর আপনারা যারা এখন পর্যন্ত যারা দুন্দুলের তরকারিটা খান নাই বা রান্না করতে জানেন না, তারা কিন্তু এভাবে খাইয়ে ট্রাই করতে পারেন। আর এভাবে দেশীয় খাবারের দেশি স্বাদ আর তরকারি দেখেন শেষ পর্যায়ে কটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি গাইস। তো আমার দেখেন তরকারিটার ফাইনাল লুক একদম টকবয়ে টকবয়ে হইতেছে, পানিটাও শুকাই ফেলতেছি। আর এখন আমি দিয়ে দেবো হালকা জিরার ফাঁকি দিয়ে। তো আমার বিলের তাজা মাছ দিয়ে একদম ধুন্দুলের কারির ফাইনাল লুক কি যে সুন্দর হয়েছে, কি যে ওয়াও হয়েছে। তুমি খেয়ে দেখার পালা, চেখে দেখার পালা, পরিবেশনের পালা। আর যদি ভালো লেগে থাকে প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা আমার পেজটিতে ফলো দেন তারা কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন।